শ্রী শ্রীমা ভক্তদের বলছেন, বিবাহের চার বৎসর পরে শ্রীমা দক্ষিণেশ্বরে ঠাকুরের কাছে যাচ্ছেন পদব্রজে। দুদিন চলার পরে জ্বরে পড়েন। জ্বরের যন্ত্রণার মধ্যে শ্রীমার অদ্ভুত অনুভূতি হয়। শ্রী শ্রীমা বলছেন, জ্বরে যখন একেবারে বেহুশ, লজ্জা শরম রহিত হয়ে পড়ে আছি, তখন দেখলাম পাশে একজন মেয়ে এসে বসল। মেয়েটির রং কালো, কিন্তু এমন সুন্দর রূপ কখনো দেখিনি। বসে আমার গায়ে মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। এমন নরম ঠান্ডা হাত, গায়ের জ্বালা জুড়িয়ে যেতে লাগলো। আমি জিজ্ঞাসা করলাম, তুমি কোথা থেকে আসছো গা? মেয়েটি বলল, আমি দক্ষিণেশ্বর থেকে আসছি। শুনে অবাক হয়ে বললাম, দক্ষিণেশ্বর থেকে? আমি মনে করেছিলাম দক্ষিণেশ্বরে ঠাকুরের কাছে যাব, তাকে দেখব, তার সেবা করব। কিন্তু পথে জ্বর হওয়ায় আমার ভাগ্যে আর ওইসব হলো না। মেয়েটি বলল, সে কি, তুমি দক্ষিণেশ্বরে যাবে বই কি? ভালো হয়ে সেখানে যাবে, তাকে দেখবে, তোমার জন্যই তো তাকে সেখানে আটকে রেখেছি। আমি বললাম, বটে, তুমি আমাদের কে হও গা? মেয়েটি বললে, আমি তোমার বোন হই। আমি বললাম, বটে, তাই তুমি এসেছো? পরদিন সকালবেলায় শ্রীমা দেখেন যে জ্বর সেরে গেছে। রাত নটা নাগাদ মা দক্ষিণেশ্বরে পৌঁছান।